এবার মুখ্যমন্ত্রীর অফিসের আধিকারিক সেজে শহরের বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে প্রতারণা করতে গিয়ে ধরা পড়ল এক যুবক। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। জানা যায়, আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকারের কাছে একটি ফোন আসে মুখ্যমন্ত্রীর সচিব অরূপ দেব নাম পরিচয় দিয়ে। প্রণব বাবুকে ফোনে বলা হয় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রচারের জন্য দুটো মোবাইল ফোন কিনে দেওয়ার জন্য এবং এর বিনিময়ে প্রণব বাবুর চ্যানেলকে বিজ্ঞাপন বাড়িয়ে দেওয়া হবে। এতে সন্দেহ হওয়ায় সাংবাদিক প্রণব সরকার যোগাযোগ করেন মুখ্যমন্ত্রীর অফিসের সঙ্গে। তখন জানতে পারেন এটা ভুয়ো। সঙ্গে সঙ্গে তিনি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করেন। পুলিশ এতে সহযোগিতায় এগিয়ে আসে। ঘটনাটি সাংবাদিক প্রণব সরকার মুখ্যমন্ত্রীর গোচরে নেন। মুখ্যমন্ত্রীও পুলিশের সঙ্গে কথা বলেন। অভিযোগ, এর আগে সৈকত নামে আরও এক ব্যক্তির কাছে মুখ্যমন্ত্রীর অতিরিক্ত সচিব ফোন দিয়ে ফোন করে অভিযোগ। বিষয়টি সৈকতবাবু বুঝতে পারায় ওনার সঙ্গে প্রতারক আর যোগাযোগ করেননি। সোমবার প্রতারককে মোবাইল নিয়ে যাওয়ার জন্য প্রণববাবু বলেন,
নাগাদ একটা ফোন আইছে আমার আমার মোবাইলে। তো ফোনে কইছে আমি সিএম এর আন্ডার সেক্রেটারি চিফ মিনিস্টারের অরূপ দেব কইতেছি। আমি কইছি কন? কইল যে আমি আমার আমরা পূর্ব ত্রিপুরার প্রচার লাগে দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ আমি কমলরে ফোন করছি, আমি যে কমল এরকম অরূপ দেব কেউ আসেনি। তখন কমল কইল না না এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানো। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম কইলে এরকমভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশে অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। তারপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি দেড়টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুন, বিদ্যুৎ কর্তা সময় আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা আয়া নিয়ে যাবো, ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুন এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইসে, তখন পুলিশ অফিসারও গেছে একজন পুলিশ অফিসার আসলো সাইডে। সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইসে, আইসে আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম। তখন পুলিশ অফিসার যে আছে তাই তাই লগে লগে ধইরা তারা লই আইছে আর কি।
সে মতো রাজধানীর বিদ্যুৎ কর্তা চৌমুহনীতে পুলিশ নিয়ে উৎপেতে থাকেন সাংবাদিক প্রণব সরকার ও সৈকত বাবু। প্রতারক আসতেই তাকে আটক করে নেয়, পরে নিয়ে আসা হয় পশ্চিম থানায়। তাদের অভিযোগ এমন ভাবে আরো লোকজনের সঙ্গে অভিযুক্ত এমন ঘটনা করেছে। জানা গেছে অভিযুক্তের নাম পল্লব নাগ, আগরতলা বিজয় কুমার চৌমুহনী এলাকায় তার বাড়ি। তবে তার সঙ্গে আর অন্য কেউ যুক্ত আছে কিনা কিংবা এই প্রতারণা করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা খতিয়ে দেখছে police. Report, News Vigilant.